কি খবর মেম্বার? আজকে আবার কি লিয়া দরবার?
আর কইন না চেয়ারম্যান সাহেব, এ পাড়ায় থাকে কাতার, আর ওর বউ দেশে খুঁজে বেড়ায় বাতার।
বাতার খোঁজে মানে? বুঝলাম না।
এ পাড়ায় থাকে বিদেশ, আর ওর বউ ডাকে ডাকে বেড়াকে বাইতলে।
কিরে, তুই কেমন তারা বেড়া? আর মানষেরা বিদেশ থাইকা পুরা ফ্যামিলি চালায়, আর তুই একটা বউ চালাইতারস না।
বউ চালান গা আর পুরা ফ্যামিলি চালান গা এক না। হামনে বুঝবেন কি, হামনের তো আর বউ নাই, হামনের তো আগেই হালাই থুয়ে গেছে গা। যে বউ চালায় ও জানে যে বউ চালান গিয়ে কত কষ্ট।
এই বেটা চুপ কর, মুরব্বি গো ইজ্জত দিতে শিখিস, নাহলে থাবড়ায় কান কোন লড়াইলাম।
চেয়ারম্যান সাহেব, ওর লগে চিল্লাই লাভ নাই। ওর বউ যাগো লগে কথা কয় হ্যাঁ ডাকায় আনেন, ওর বউরও ডাকায় আনেন।
চেয়ারম্যান সাহেব, ওর বউ যতজন মানুষের লগে কথা কয়, যদি এনে আনেন জায়গা দিতে পারবেন না।
C C C C, পাড়া, তুই তো আর সমাজে মুখ দেখাইতারতি না রে।
আমি কি আরতাম, আমার কি দোষ? ঘরের ইন্দুরে যদি বেড়া কাটে তাহলে কতক্ষণ পাহারা দিয়ে রাখান যায়?
C C C C C. আর কি মানুষ বিদেশ থাকে না? আর কি মানুষ বিদেশ থাইকা বউ পালে না? তুই তো বেডা না, তুই তো বেডা নামে কলঙ্ক।
চেয়ারম্যান সাহেব, ওর বউরে ডাকিয়ে আনেন, এনে ওর বউরে জিগান, ওর বউ কি ভালো হইব না বেটা লগে এরমই করবো?
এ পাড়া যা, তোর বউরে লই আয়।
এই শালা, হট শালি, তোর লাগি আজকে আমার মান সম্মান সব শেষ, হট।
তুমি এদিকে আসো, এদিকে আসো। বউ তো মাশাআল্লাহ সুন্দরী, তা এমন করে কে?
আর কইেন না চেয়ারম্যান সাহেব, এই সুন্দর সুন্দর সেরিগো লেগে আজকে সমাজটা নষ্ট।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, যাওয়ার তো হইছই, কারণ ওর বউর আমরা বুঝাই টুজাই দেই, আর কোন ওর বউ লিয়ে বাইরে যেতে।
এই বেটা, এই তোর বউ লইয়া বাইর যা, আর বউ নিয়া বুঝাই হুনাই রাখিস।
না, আমি ওরে আর রাখতাম না। ওর লাগে আমি এই সমাজে মুখ দেখাইতে পারি না। ও আমার মুখে চুনকালি মাখাইতেছে।
তোর মুখ আছে রে পাটা, ইতিহাস কি ভুললা গেছ? তুই কেমনে দেশ ছাড়ছস?
তুই কি বালা রে বেটা? তোর বউ তোর মতো হইছে, তোর বউ কি তোর তে ভালো হইব?
ওরে যদি আপনার কাছে পরিমণি লাগে তাহলে আপনিই রেখে দেন।
আমি তো নিতেই চাই।